কারো কিন্তু নামদের কোনো কথা বলি না, এটা আমার আদতে নাই, অভ্যাসে নাই, তবুও কিন্তু বলতে হচ্ছে, এত বড় বেয়াদবি কেউ করে নাই। তো এটা যারা অন্ধভক্ত যারা আছে অনেকের বিশ্বাস করে ফেলবে, এজন্য বলে দেওয়াটা আমি ফরজ মনে করছি, বাধ্যতামূলক, এজন্য আপনাদের খেদমত আরজ করছি। খেয়াল করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে বারংবার সাবধান করে দিয়েছেন যে তোমরা কথা বলার সময় রসুল পাকের সাথে কথা বলার সময় একটু বি কেয়ারফুল থাকবা, কারণ উনি তো যেমন তেমন নয়। আমার আল্লাহ কোরআন শরীফে এই আয়াতটি কথা বলেছেন। ফার্স্ট অফ অল কথাটা বলে দিচ্ছি, আপনারা আশ্চর্য হবেন, রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যেও এলান করেছেন কথাটা। সূরা হুজুরাত, এই আয়াতটা হচ্ছে একেবারে দুই নম্বর আয়াত। সূরা হুজুরাতে যাবেন, দুই নম্বর আয়াতে পাবেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। এই ঈমানদাররা শুনো, তোমরা আওয়াজ করার সময় তোমাদের কণ্ঠস্বর যেন রাসূল পাকের কণ্ঠ থেকে উচ্চ না হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা কথা বলার সময় এমন ভাবে কথা বলবো যেন রাসূল পাকের যে আওয়াজ মোবারকা, এই সৌতে মোবারকার যেন উচ্চ না হয়। আল্লাহ তাআলা আবার শিক্ষা দিচ্ছেন, ওয়ালা তাজআরু লাহু বিল কওলি কাজাহিরে বা'দিকুম লিবাদিন। শুধু তাই নয়, তোমরা নিজেরা পরস্পর যেভাবে উচ্চ আওয়াজে কথা বলো সেভাবে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলিও না। যদি বলো আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলনামা বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। একটু চিৎকার মেরে বলুন না নাউযুবিল্লাহ। আমলনামা বরবাদ হয়ে যাবে। এজন্য রাসূল আরবির শানে বেয়াদবি করা এটা ভালো কাজ নয়। তো যিনি আমার বড় হুজুর, অন্য ঘরানার হুজুর, ইনি যে বলেছেন, আমি আজকে ওনাকে বলবো, ভাই হোক চাচা হোক যেটি হোক না কেন, আপনি তো বৃদ্ধ মানুষ, আপনার অনেক বোঝ, আপনার অনেক, আপনি অনেক ব্যক্তিত্ব মানুষ, এগুলো করলে আসলে রসুল কষ্ট পাবে, রসুল কষ্ট পাবে। তা আপনি কেন করবেন? এখনো সুযোগ আছে, আপনি তওবা করেন, আল্লাহর দরবারে ফিরে আসেন। রসুল পাকের শানে বেয়াদবিগুলো যেন আল্লাহ তাআলা ক্ষমা করে। আল্লাহকে কেঁদে কেঁদে বলেন, রসুল পাক থেকে ক্ষমা চান, আল্লাহ তাআলা তাকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। বাবা, এই কথাগুলো বললে রসুল কষ্ট পাবে না? তো কষ্ট পেলে আল্লাহ তাআলা একটা কোরআন শরীফের মধ্যে আয়াত আছে, আমি যা বলছি তা কোরআন থেকে বলছি। আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন শরীফের মধ্যে বলছেন, এই আমার বান্দা শোনো, যদি তোমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দাও, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যদি তোমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে যদি তোমরা কষ্ট দাও, আল্লাহকে যারা কষ্ট দিবে এবং আল্লাহর হাবিবকে যারা কষ্ট দিবে। এখন আপনারা বলুন, ওই ভাই আঙ্কেল যে কথাটি বলেছেন, রসুল কষ্ট পেয়েছেন কিনা? কষ্ট পাই না? আল্লাহর হাবিব কষ্ট পেয়েছে। তো কষ্ট পেলেই আল্লাহ তাআলা কি পুরস্কার করবেন নাকি তিরস্কার করবেন? আল্লাহ বলছেন লা'নাহুমুল্লাহ, আল্লাহ ওই বান্দাকে লানত দিবেন ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরাতি, আখিরাতের মধ্যে। শুধু তাই নয়, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় আযাব বানিয়ে রেখেছেন দেওয়ার জন্য। উচ্চ আওয়াজে বলুন নাউযুবিল্লাহ। আমার ভাইয়ের খেয়াল করবেন, সেদিকে আর গেলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকভাবে জানিয়ে দিয়েছেন, আমরা সেখান থেকে জানবো, বুঝবো। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করলে আল্লাহ কখনো সইবে না। এই জন্য বেয়াদবির দ্বারাও কাছে যাব না, যতটুকু পারি আল্লাহকে কেঁদে কেঁদে বলবো, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে এই বেয়াদবি থেকে বাঁচাও। কারণ বেয়াদবির জন্য দুনিয়া তো শেষ, আখিরাত তো আল্লাহ তাআলা বলছেন খসির দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ আখিরাতও শেষ। এই জন্য আঙ্কেল আপনাকে অনুরোধ করব, যে কথাটি বলেছেন আবার আপনি এসে আল্লাহকে বলুন, আল্লাহর হাবিবকে একটু কেঁদে কেঁদে বলে দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় বেয়াদবি করেছি, আমাকে ক্ষমা করে দিন। এভাবে করে করে কেঁদে কেঁদে বলেন, অন্যথায় আপনার কপালে জাহান্নাম ছাড়া বিকল্প কোনো কিছু থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য এগুলো বুঝতে হবে। তো কথাটা এই জন্য বলছি, আপনারা যেন আবার ইউটিউবের ফেসবুকের প্রেমে পড়ে নিজের জীবনটা যেন বরবাদ না করেন, বুঝতে পেরেছেন? কারণ একটা কথা মনে রাখবেন, আপনি চোর নয়, কিন্তু চোরকে সমর্থন করাও চোরের মতন, বুঝতে পেরেছেন? তো ওই কথাটাকে সমর্থন করলেও আপনি মেনহারা হয়ে যাবেন। এই জন্য কথাটা একটু করে বলে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। মহব্বতে দর্শন পড়ুন সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম আমার ভাইয়ের খেয়াল করুন, যে কথাটি আমি আপনাদের খেদমত আরজ করতে চেয়েছিলাম, মূল বিষয় এটা হচ্ছে জিকির সম্পর্কে আপনাদের খেদমত বলতে চেয়েছিলাম, আয়াত পড়েছিলাম। আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি, ও বান্দা তোমরা যদি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে স্মরণ করো, আমিও বান্দা তোমাদেরকে স্মরণ করব। এখন একটা কথা বলুন, যে স্মরণ আমরা তো আল্লাহকে এখানে স্মরণ করছি, আল্লাহ যদি আমাদেরকে স্মরণ করে তাহলে দুনিয়াতে কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কোনো টেনশন আছে? নাই। আমার আল্লাহ বলছেন ওয়াশকুরুলি, ও বান্দা তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমার শুকরিয়া জ্ঞাপন করবে। ওয়ালা তাকফুরুন, তোমরাও কৃতজ্ঞ হয়ে না, তোমরাও কৃতজ্ঞ হয়ে না। শুকরিয়া করলে কি হবে? আল্লাহ তাআলা এটাও বলছেন, বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে তোমরা যদি শুকর করো আমি আল্লাহ তোমাদের নিয়ামত জিয়াদা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি শুকরিয়া করলে এখন যেরকম আছেন তার চেয়ে বেশি পাবেন আল্লাহ থেকে নিয়ামত। এজন্য বেশি বেশি শুকরিয়া করার তৌফিক দান করুন, বলুন আমিন। একটু মহব্বতে শুকরিয়া নিয়ে তো বলুন আলহামদুলিল্লাহ, আর একটু চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া করবেন বেশি বেশি। তো এই শুকরিয়া করলে কি লাভ? আমার আল্লাহ তাআলা বলছেন শুকরিয়া করলে অনেক লাভ আছে। আপনাদের খেদমতে তিনটি শব্দ নিয়ে কথা বলবো। একটা হলো জিক্র, একটা হলো ফিক্র, একটা হলো শুকর। জিকির করতে হবে, জিকিরের সাথে সাথে ফিকিরও করতে হবে, না হলে চলবেন কিভাবে? এই ফিকির করার পরে যে নিয়ামতগুলো আপনি পাবেন, নিয়ামত পাওয়ার পরে আল্লাহর দরবারে শুকরিয়া করবেন। আহা, আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ও বান্দা তোমরা যদি জিকির করো তোমাদের বড় একটা ফায়দা আছে। ওই ফায়দাটি কি জানেননি? আমরা টেনশন হয় না, আমাদের মাঝে মাঝে টেনশন হয় কি হয় না? অনেক সময় অনেক ধরনের টেনশন হয়। তো টেনশন হলে আমরা বেনসন খাই, এরকম অনেক মানুষ আছে, আছে না না? টেনশন হলে কি খায়? বেনসন খায়। কিন্তু এগুলো খাওয়ার দরকার নাই, আমার আল্লাহ ওষুধ দিয়ে দিচ্ছেন তো, ওষুধ আছে তো ওষুধের কথাগুলো এখানে বলতে হবে না। এগুলো হচ্ছে কোরআনী ওষুধ, মানে কোরআনের চিকিৎসা যাকে বলে, কোরআনের চিকিৎসা। আমরা আল্লাহ তাআলা এই বেনসন না খাওয়ার জন্য টেনশন হলে কি করবেন এটা আমার আল্লাহ তাআলা বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ আমার বান্দা, তোমরা মনে রাখবা, তোমরা যদি আল্লাহর জিকির করো তোমাদের অন্তর সমূহ আত্মা সমূহ প্রশান্তি লাভ করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনি বড় টেনশনে আছেন, জিকির করবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, হো বলুন আল্লাহ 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 হো আল্লাহ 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 হো আল্লাহ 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 হো আল্লাহ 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 হো বলুন আল্লাহ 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 বলুন আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া বানাইলা রব্বুল আদম হাওয়া বানাইলা, মৌলা দুনিয়াতে পাঠাইলা, বলুন দুনিয়াতে পাঠাইলা। সাড়ে তিনশো বছর পরে কবল প্রিয় নবীর ওসিলা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, বলুন জোরে জোরে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, বলুন মারহাবা। তাহলে জিকির করলে কি বলছিলাম, অন্তর প্রশাস আসবে। টেনশন যখন হবে বসে বসে যায় নামাজ বিছিয়ে দিবেন, যায় নামাজ বিছিয়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার এই সমস্যা, আমি তোমার দরবারে হাত টেনে দিলাম মাবুদ। আল্লাহ আমার পৃথিবীতে আর কেউ নাই, আল্লাহ গো দুনিয়ার মধ্যে আমি ছিলাম বেসার হয়ে গেলাম মাবুদ, আল্লাহ আমার দুনিয়ার মধ্যে আর কেউ নাই, ও বান্দা তুমি আমারে বাঁচাও। বলুন বিপদ থেকে বাঁচাবেন কে? আর একটু জোরে বলুন কে? তিনবার আল্লাহকে ডাক দিন, বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আর একটু মহব্বত বলুন আল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু করে আল্লাহকে বলে দিন। আমার আল্লাহ বলছেন, ও বান্দা, তোমাদের জন্য যদি আমার হাবিব যদি আমার কাছে একটু করে ইস্তেগফার করতো, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তোমরা আমি লামকানের খোদাকে তওবা কবুলকারী হিসেবে পেয়ে যাবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। টেনশন হলে জায়নামাজ বিছিয়ে দিবেন, আর ঠান্ডা পানি দিয়ে উজু করে, শীতকাল এসে গিয়েছে, ঠান্ডা পানি দিয়ে উজু করে আপনি যখন মসজিদের কোনায় বসে, ঘরের কোনায় বসে আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন, ও মাবুদ, পৃথিবীর জমিনে কাকে বুঝাবো? কারণ কোন বান্দাকে যদি বুঝাই সেই আপনার দুর্বলতার সুযোগ নেবে। পরবর্তী যখন আপনি মুসিবতে পড়বেন আপনাকে বলে দেবেন তোমাকে আমি বাঁচিয়েছি। এই জন্য পৃথিবীর কারো কাছে যাওয়ার দরকার নাই। যে মাবুদ সমস্যা দিয়েছে সেই মাবুদের কাছে তার সমাধানও আছে। কথা বলুন ঠিক না বেঠিক? সমাধান আছে। এই জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ বিপদ থেকে রক্ষা করো, আল্লাহ আমি নিঃসন্তান তুমি সন্তান দাও, আল্লাহ আমার টাকা লাগবে টাকা দাও, আল্লাহ আমার পয়সা লাগবে পয়সা দাও, আল্লাহ আমার মা বাবার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। এভাবে বলে বলে আপনি যদি বলতে পারেন, সুখের পানি নাকের আগা বরাবর আসতেই না আসতেই আপনার তো আল্লাহর দরবারে কবুল। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য টেনশন হলে পেনশন খাবেন নাকি আল্লাহকে স্মরণ করবেন? হ্যাঁ, একটা হাদিস পাক বলি, মুসলিম শরীফের হাদিস, খণ্ড নম্বর সাত, সপ্তম নম্বর খণ্ড, সেখানে একশত উনানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস পাক আছে। আপনাদের খেদমতে বলবো, হাদিসের রাবি আবু হুরাইরা। রাবির নামটা বলে দিচ্ছি কেন জানেন? অনেকে বলে এটা সহি, এই সেই কথাগুলো বলে। মুসলিম শরীফের হাদিসগুলো সহি। তো এখানে হাদিসের রাবি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আকা ইরশাদ করেছেন, আমার আল্লাহ কথাটা বলছেন মূলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে হাদিসে কুদসি, এটা হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে কথাগুলো হচ্ছে আল্লাহ, কিন্তু জবানটা হচ্ছে মুস্তাফার। সুবহানাল্লাহ বলেন। যেভাবে কোরআন, কোরআনের বাণীটা কার? আল্লাহর, কিন্তু জবানটা মুস্তাফার। এটা হাদিসে কুদসি, কিন্তু এটা কোরআন অ্যাড হয় নাই। এজন্য এগুলোকে বলা হয় হাদিসে কুদসি, অর্থাৎ লা মাকানের খোদাই বলেছেন ডিরেক্টলি। আমার আল্লাহ বলছেন, এ আমার বান্দা শোনো শোনো, আমি আমার বান্দার কাছে তার ধারণা অনুযায়ী, আল্লাহ বলছেন তার ধারণা অনুযায়ী, অর্থাৎ আপনি আল্লাহকে যেভাবে ধারণা করবেন আল্লাহ আপনাকেই সেভাবে থাকবেন, আল্লাহ আপনার সাথে। আপনি যদি আল্লাহকে যদি বলেন আমি এই বিপদ থেকে আল্লাহ আমাকে উদ্ধার করবে, অবশ্যই অবশ্যই নিয়ত ঠিক থাকলে আল্লাহ উদ্ধার করবে। আর যদি বলেন আল্লাহ বাঁচে বেরি, আপনি এরি এরি করেছেন, আল্লাহ বলেন তোমার ধারণা ঠিক হয়নি, আমি তোমাকে বাঁচাবো না। এজন্য আমার ভাইয়ের খেয়াল করবেন, আল্লাহকে সব সময় স্মরণ করবেন, ধারণা রাখবেন সব সময় একজন বাঁচাবে। জোরে বলুন তিনি কে?
এ আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন। আল্লাহ তাআলা আবার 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 বলতে লাগলেন, এ আমার বান্দা শুনো, যখন কোনো বান্দা আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি, ওয়া আনা মাআহু, আমি তার সাথে থাকি। কার সাথে? আপনি স্মরণ করেছেন আপনার সাথে, আমি স্মরণ করেছি আমার সাথে, মা বোনেরা স্মরণ করেছেন মা বোনের সাথে, যারা যারা স্মরণ করবে তাদের সাথে থাকবে কে? আল্লাহ। তো আল্লাহ যদি তাকে কোনো টেনশন আসেনি, এখানেও টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন। আল্লাহ যদি সাথে থাকে কোনো টেনশন। তো কথাগুলো সবগুলো আল্লাহকে বলুন না, বন্ধু বানান আল্লাহকে, বন্ধু বানান রসুলকে। দুনিয়ার কোন বন্ধু আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না রে ভাই। ও আমার ভাইয়েরা, ও আমার যুবক ভাইয়েরা শুনো, কোন বন্ধু তোমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে না। হয়তো কিছু টাকা দুনিয়ার মধ্যে দাঁড় দিবে, না দিলে আপনার জন্য গরম হয়ে যাবে। কিন্তু আপনি যখন আল্লাহকে বন্ধু বানাবেন, দুনিয়ার মধ্যে যেমন পার হয়ে যাবেন, আখিরাত কঠিন দিনেও পার হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার সাথে থাকবে। শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন হাদিসে কুদসি, আল্লাহ বলতে লাগলেন, বান্দা যখন আমাকে একাকী স্মরণ করে আমিও তাকে একাকী স্মরণ করি। বান্দা যখন একাকী স্মরণ করে আল্লাহ আপনাকে একাকী স্মরণ করবে। আপনি যখন কেঁদে কেঁদে বলবেন আল্লাহ আমার এটি লাগবে, আল্লাহ আপনাকে স্মরণ করে সেটি দিয়ে দিবে। বুঝতে পেরেছেন? আর আমার আল্লাহ বলছেন, ও বান্দা, তোমরা যদি আমাকে কোন মজলিসে স্মরণ করো। আজকের মাহফিলটা কার স্মরণ করা হচ্ছে? আরেকটু জবান করে বলুন, কার স্মরণ? আল্লাহর স্মরণ করা হচ্ছে। আমার আল্লাহ বলছেন, কোন মজলিসে যদি আমাকে স্মরণ করা হয়, কোন মজলিসে যদি আমার হাবিবকে স্মরণ করা হয়, তাহলে তার চেয়ে আরো উচ্চ মজলিসে আমি আমার বান্দাদেরকে স্মরণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসের চেয়ে আরো বড় মজলিসে আমাদেরকে কি করবেন? স্মরণ করবে। তো আজকের মজলিস তো যেমন তেমন দুনিয়ার মজলিস, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে ফেরেশতাদেরকে নিয়ে, ও বান্দা, ওই বান্দাকে আমি ভালোবাসি, যাও ওই বান্দার কি লাগবে, যে বান্দা যখন আমার কাছে চাইবে সাথে সাথে আমি আমার বান্দাকে দিয়ে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ এটি বলে কান্ত হয় না, আরো বলছেন, এ আমার বান্দা শোনো শোনো শোনো, যদি কোনো বান্দা আমার দিকে খাত আসে, আমি তার দিকে এক বিগত আসে, এক বিগত এক বিগত হদেরই চট্টগ্রাম ভাষায় এক বিগত যদি আসে, আমি তার দিকে এক হাত যাই। আল্লাহ আল্লাহ বলছেন, কোন বান্দা যদি আমার দিকে এক বিগত আসে, এটা হাদিসে কুদসি, আল্লাহর কথা ডিরেক্টলি, কোন বান্দা যদি আমার দিকে এক বিগত আসে আমি তার দিকে এক হাত যাই। তো চট্টগ্রামে আমরা বলি না, হনে কি যদি আল্লাহ ঠান বিজালি আই বেলাই আড়ো বরাবর লেম্ব নহ। তো আল্লাহ ওই কথাটা বুঝেছেন, কোন বান্দা যদি এক বিগত আসে আমি তার জন্য এক হাত যাব, আর কোন বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয় আমি তার দিকে হেঁটে যাব, কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমি তার দিকেই দৌড়ে যাব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সব সময় সুখে দুঃখে যাকে পাবেন তিনি কে? আর একটু জবান খুলে বলুন তিনি কে? বলুন আমরা আল্লাহকে চাই কি চাই না? রসুল চাই কি চাই না? মা বাবার খেদমত চাই কি চাই না? দরকার আছে না নাই? আর একটু জবান খুলে বলুন আছে না নাই? দরকার আছে। এই জন্য সব সময় স্মরণ করবেন আল্লাহকে, সব সময় স্মরণ করবেন রসুলকে, কারণ স্মরণ করলে লাভ না ক্ষতি? আর একটু জবান খুলে বলুন লাভ না ক্ষতি? লাভের উপরে লাভ হবে। এই জন্য বেশি বেশি স্মরণ করবেন। আ আমার আল্লাহ বলছেন এখন স্মরণটা কিভাবে করবেন, স্মরণটা কিভাবে করবেন? এটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ হয়। কোরআন তেলাওয়াত করলেও এটা আল্লাহর সাথে কথা বলা, তাহলে স্মরণ হচ্ছে না? এভাবে করলে স্মরণ হবে। নামাজ পড়লেও স্মরণ হয়, দরুদ শরীফ পড়লেও স্মরণ হয়, কিয়াম মিলাদ করলেও স্মরণ হয়। স্মরণ হবে না? স্মরণ কাকে? আল্লাহকে, আল্লাহর রসুলকে। আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বান্দা তোমরা যে নামাজ পড়তেছো, এই নামাজ পড়লে যত রকমের অশ্লীলতা আছে, খারাপ কাজ আছে, অপছন্দনীয় কাজ আছে, সেগুলো থেকে তুমি বাঁচতে পারবা। আমরা এখন বলি না আল্লাহ আমি এই কাজ থেকে বাঁচতে পারতেছি না, অশ্লীল কাজ থেকে বাঁচতে পারতেছি না, আমি গীবত থেকে বাঁচতে পারছি না। আপনি নামাজ পড়েন, বাঁচতে পারবেন। বুঝতে পেরেছেন? আপনি নামাজ পড়লে পবিত্র থাকবেন না? ফজর পড়ে জোহরের অপেক্ষা, জোহর পড়ে আসরের অপেক্ষা, আসর পড়ে মাগরিবের অপেক্ষা, মাগরিব পড়ে এশার অপেক্ষা, এশা পড়ে আবার ফজরের অপেক্ষা করছেন না? আপনি পবিত্র থাকবেন। ওই পবিত্র থাকা অবস্থায় আপনার মাথায় যখন টুপি থাকবে, লাবাসুত তাকওয়া যখন থাকবে, লিবাসুত তাকওয়া, লাবাসুত তাকওয়া যখন থাকবে, আপনি একটু হলেও ভাববেন যে আমি গীবত করছি অথচ আমার মাথায় টুপি, ঠিক না বেঠিক? আপনি টুপি দিয়ে গীবত করতে পারবেন না, শিকায়ত করতে পারবেন না, মিথ্যা বলতে পারবেন না, অহংকার করতে পারবেন না। করলে নারাজ হবে একজন, জোরে বলুন তিনি কে? আর একটু জবান করে বলুন তিনি কে? তা আমরা কি আল্লাহকে নারাজ করতে চাই নাকি খুশি রাখতে চাই?
আর একটু জোরে বলুন, কি রাখতে চায়? আল্লাহকে যদি খুশি রাখতে চান, অহংকার দূর করতে হবে, আমিত্ব দূর করতে হবে, অহংকার দূর করতে হবে, আর সব সময় হিংসা দূর করতে হবে, বিদ্বেষ দূর করতে হবে, কপটতা দূর করতে হবে, কৃপণতা দূর করতে হবে। তাহলে খুশি হবে একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহকে খুশি করবেন তো ইনশাআল্লাহ। আমার আল্লাহ বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, এই নামাজটা হচ্ছে সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। জিকিরটা হচ্ছে কি জিনিস? সবচেয়ে বড় জিনিস। আমার আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, এ আমার বান্দা, তোমরা যা কিছু করছো সব কিছু আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ বলুন না। তো আপনি মাহফিলে এসেছেন, আল্লাহ জানে না? আপনি ঘরের মধ্যে নিয়ত করে এসেছেন যে আমি ওই একতা সঙ্গের মাহফিলে হাজিরা দেব, এটি আল্লাহ জানে না? তা আল্লাহ তো জানবেই, কারণ আল্লাহর কাছে কোনো কিছু গোপন থাকতে পারে না। গোপন থাকতে আপনাদের খেদমতে একটা অনুরোধ জানাবো। আমাদের আজকের মাহফিলের সম্মানীয় প্রধান ওয়াজ রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার যিনি আরবিক লেকচারার, উনি তশরিফ এনেছেন। আমি তো আপনাদের প্রতি জুমাবার শুনতেছেন, কিন্তু আমি মানুষ বসিয়ে দেওয়ার জন্য কিছুক্ষণ আপনাদের খেদমতে বলছি। হুজুর আসলে মাত্র আমি ছেড়ে দেব। তো।